আকাশকে আমি খুব ভালোবাসি, দেখতে ভীষণ ভালো লাগে। ভালোবাসলে মানুষ ব্যক্তিত্বহীন হয়ে যায়, অথচ যে সে এই ব্যক্তিত্বহীন মানুষের ভালোবাসা পেয়েছে সে কতটাই না সৌভাগ্যের অধিকারী। তার জন্য একটা মানুষ নিজের নিজস্বতা, ব্যক্তিত্বহীনতা, স্বতন্ত্রতা এবং অনেক কাছের সম্পর্ক থেকেও বিচ্ছিন্ন হয়ে যায়। অথচ যারা ভালোবাসা পায় তার সম্মানটুকু ঠিকঠাক রক্ষা করতে পারে না। তার জন্য যে তার ব্যক্তিত্ববোধকে বিসর্জন দিয়েছে তাকেই সে একটা সময়ের পরে ব্যক্তিত্বহীন ভেবে যায় এবং ভালোবাসার বিনিময়ে ফিরিয়ে দেয় রাশি রাশি উপেক্ষা। এটাই বোধ হয় জগতের সবচেয়ে বড় সার্কাজম। এটাই বোধ হয় জগতের সবচেয়ে বড় অসামঞ্জস্যতা।